নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব আশা করি সকলেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত আমার অনেক দিদি এবং আপুরা রয়েছেন যাদের ক্ষেত্রে ডেলিভারি সামনেই হতে চলেছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে যে টেনশনটি কাজ করে সেটি হলো যে ডেলিভারি রুমে কী কী হয়ে থাকে। বিশেষত যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি প্রথম প্রেগনেন্সি রয়েছে, এই টেনশনটি করা কিন্তু স্বাভাবিক। এবং এই সময় বিশেষত ডেলিভারি রুমে আপনাকে কিন্তু একাই নিয়ে যাবে। কোনো কোনো হসপিটালে হাজব্যান্ডকে নিয়ে যাওয়া হয়ে থাকে, তবে বেশিরভাগ হসপিটালে কিন্তু প্রেগনেন্সি মাকেই নিয়ে যাওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে টেনশনটি হয়ে থাকে যে বাচ্চা কীভাবে ডেলিভারি হয়, এই সময় কোন কোন বিষয়গুলো মনে রাখা প্রয়োজন। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব, পাঁচটি টিপসের কথা আলোচনা করব এবং ডেলিভারি রুমে বিশেষ তথ্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো স্বাভাবিকভাবে আগে থেকে জেনে রাখলে আপনার ডেলিভারিটি কিন্তু খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি ডেলিভারি দেখুন, আপনার বিশেষত ডেলিভারিটি যদি প্রেগনেন্সি থার্টি ফাইভ উইকস থেকে ফোরটি উইকসের মাঝখানে হয়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার বেবিও কিন্তু এই সময় ঠিকঠাক থাকে এবং আপনিও কিন্তু ডেলিভারির জন্য পুরোপুরি প্রস্তুত থাকেন। সেক্ষেত্রে আপনার এবং বেবির ক্ষেত্রে কমপ্লিকেশন হওয়ার চান্স কিন্তু অনেকটাই কম থাকে। এবারে দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি হলো, এই সময় বিশেষত প্রেগনেন্সি মায়ের যদি কোনো রকম কমপ্লিকেশান না থাকে অথবা বাচ্চার ক্ষেত্রে যদি কোনো রকম কমপ্লিকেশান না থাকে, তাহলে অবশ্যই নিজেকে কিন্তু নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত করুন। এক্ষেত্রে স্বাভাবিকভাবে যে বিষয়গুলো মনে রাখবেন সেই বিষয়গুলোও আজ আলোচনা করব এবং ডেলিভারি রুমে বিশেষত কোন কোন জিনিসগুলো জানা প্রয়োজন সেটিও কিন্তু আলোচনা করব। তো প্রথম যে টিপসটি হলো সেটি হলো, আপনার ডেলিভারি পেন বা লেবার পেন ওঠার পরেই তারপরেই কিন্তু হসপিটালে যাবেন এবং হসপিটালে যাওয়ার পরেই যে আপনার ডেলিভারি হয়ে যাবে এমনটা কিন্তু নয়। এই ডেলিভারি পেনটি ওঠার পরেই বিশেষত আপনাকে ডাক্তারবাবুরা দেখে থাকেন এবং এই সময় বিশেষত আপনার বাচ্চাদের যে মুখটি রয়েছে সেটি অন্তত পক্ষে দশ সেন্টিমিটার পর্যন্ত খুলেছে কিনা সেই পর্যন্ত কিন্তু ওয়েট করতে বলেন এবং দশ সেন্টিমিটার পর্যন্ত খুলে তারপরেই কিন্তু ডাক্তারবাবুরা নর্মাল ডেলিভারি কিন্তু করে থাকেন। তো এই সময় আপনার বাচ্চাদের মুখটি দশ সেন্টিমিটার পর্যন্ত খোলা পর্যন্ত আপনার সার্ভিক্সের মুখটি কিন্তু বারে বারে ডাক্তারবাবুরা এসে চেক করে থাকেন, হয় সিস্টার হোক বা ডাক্তারবাবু হোক, এসে কিন্তু বারে বারে চেক করেন। তো এই সময় অনেক পেশেন্ট রয়েছেন যারা কিন্তু লজ্জায় পড়ে যান, তো অবশ্যই নিজের লজ্জাটি কিন্তু বাড়িতেই রেখে যাবেন। এবং এই সময় ডাক্তারবাবুরা যে বারে বারে চেক করেন এর কারণ হলো বাচ্চাদের মুখটি আস্তে আস্তে করে খুলতে শুরু করে, সেক্ষেত্রে যখনই আপনার দশ সেন্টিমিটার খুলে যাবে তখনই কিন্তু আপনাকে লেবার রুমে নিয়ে যাওয়া হয়ে থাকে। তো অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন এবং দশ সেন্টিমিটার খুলে তখনই কিন্তু আপনি ডেলিভারির জন্য পুরোপুরি রেডি। এবারে দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো, বাচ্চাদের মুখ বা সার্ভিক্সের মুখটি দশ সেন্টিমিটার খোলা পর্যন্ত আপনার কিন্তু একটি নির্দিষ্ট সময় প্রয়োজন, কারণ এটি কিন্তু অনেক প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে স্বাভাবিকভাবে ছয় ঘন্টা লাগতে পারে, আবার অনেক প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে দশ ঘন্টাও লাগতে পারে, কারোর ক্ষেত্রে বারো ঘন্টাও লাগতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে একদিনও লাগতে পারে। তো এই সময় বিশেষত কোনো ধরনের অধৈর্য হবেন না। অধৈর্য হয়ে গেলে স্বাভাবিকভাবে অনেক প্রেগনেন্সি মায়ের যেটা হয়ে থাকে সি সেকশন ডাক্তারবাবুরা করে থাকেন। এই সময় নিজেকে একদম কুল করে রাখবেন, নিজেকে শান্ত মেজাজে রাখবেন। দেখুন, আপনার যেসব বাচ্চাদের মুখটি কিন্তু আস্তে আস্তে করে খুলবে, প্রথমে এক সেন্টিমিটার খুলবে, তারপরে দুই সেন্টিমিটার খুলবে, এভাবে করে কিন্তু সময়ের ব্যবধানে যতটা লেবার পেন আস বেশি পরিমাণে বাড়বে ততটা কিন্তু আপনার ডেলিভারির জন্য যে সার্ভিক্সের মুখটি রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে করে খুলতে শুরু করবে এবং তার জন্য স্বাভাবিকভাবে আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি এই সময় যদি অধৈর্য হয়ে যান সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ডেলিভারি কিন্তু সি সেকশন হয়ে যেতে পারে। তো অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন। তৃতীয় যে বিষয়টি হলো, ডেলিভারির ব্যথাটি যতটা সময় নিচ্ছে এই সময় অনেক প্রেগনেন্সি মাদার অধৈর্য হয়ে বিভিন্ন রকম ওভার থিঙ্কিং করেন, বিভিন্ন ধরনের স্ট্রেসে পড়ে যান। এই এই সময় বিশেষত কোনো ধরনের স্ট্রেস, কোনো ধরনের ওভার থিঙ্কিং, বিশেষত বাচ্চা ঠিকঠাক আছে কিনা, বাচ্চার কোনো রকম যদি ক্ষতি হয়ে যায় বা প্রেগনেন্সির মা যদি কোনো রকম ক্ষতি হয়ে যায় বা প্রেগনেন্সির মা যদি ঠিকঠাক না থাকে, এই ধরনের বিভিন্ন ধরনের টেনশন করে থাকেন। তবে বলে রাখি, এই সময় লেবার পেনটি উঠতে কোনো প্রেগনেন্সি মায়ের কোনো রকম বিশেষত ক্ষতি হয় না। তবে সাধারণত এই সময় বিশেষত আপনি যদি শান্ত মেজাজে থাকেন তাহলেই কিন্তু আপনার ডেলিভারিটি ঠিকঠাকভাবে হবে। এক্ষেত্রে আপনি যদি বেশি পরিমাণে স্ট্রেস, বেশি পরিমাণে ওভার থিঙ্কিং করেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার কিন্তু বিপি বেড়ে যাওয়ার চান্স থাকে, আরও বিভিন্ন রকম কমপ্লিকেশন হওয়ার চান্স থাকে, বাচ্চার হার্টবিট বেড়ে যাওয়ার চান্স থাকে, আপনার হার্টবিট বেড়ে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ডাক্তারবাবুরা ইমিডিয়েটলি সি সেকশন করে থাকেন। তো এই বিশেষ জিনিসটি মনে রাখবেন। চতুর্থ যে টিপসটি কথা বলবো সেটি হলো, আপনি ডেলিভারি রুমে যাওয়ার আগে অবশ্যই আপনার যে অলংকার গয়নাগাটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই বাড়িতেই খুলে যাবেন। বাড়িতেই খুলে গেলে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার গয়নাগাটি কিন্তু একটি সেফ জায়গায় থেকে যাবে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার হসপিটালে কিন্তু এটি কিন্তু অ্যালাউ করা হয় না। সেক্ষেত্রে আপনি যদি হসপিটালে খুলে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিক সেখানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই বাড়িতেই সেফ জায়গায় রেখে যাবেন এবং আপনার হাতের নেলসগুলো কেটে যাবেন, হাতের নেল পলিশ রিমুভ করে যাবেন এবং অবশ্যই যদি পারেন তাহলে আপনার ভেজানাল পার্টের যে হেয়ার রয়েছে, যে পিউবিক হেয়ারটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই রিমুভ করে যাবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুরা যেটা করে থাকেন সেখানেই কোনো সিস্টার বা কোনো একটা আয়ামাসি দিয়ে কিন্তু সেই ভেজানাল পার্টে হেয়ার রিমুভ করা হয়ে থাকে। তো অবশ্যই সেই বিষয়ে প্রস্তুত থাকবেন। পঞ্চম যে টিপসটির কথা বলবো সেটি হলো, ডেলিভারি রুমে কিন্তু আপনাকে একাই কিন্তু নিয়ে যাওয়া হয়ে থাকে এবং আপনার চারপাশে কিন্তু দুই থেকে তিনটা ডক্টর থাকতে পারে, চার থেকে পাঁচটা সিস্টার থাকতে পারে, সে মেল নার্স হোক বা ফিমেল নার্স হোক, এবং দুই থেকে তিনটা আয়ামাসি থাকতে পারে বা আরও যারা স্টাফ রয়েছেন তারা থাকতে পারেন। তারা কিন্তু বিশেষত আপনার বেবির জন্য, আপনার জন্য থাকেন। তো অবশ্যই সেই বিষয় নিয়ে নিজেকে প্রস্তুত রাখুন, কারণ অনেক প্রেগনেন্সি মা থাকে যারা কিন্তু ডেলিভারি রুমে গিয়ে ভয় পেয়ে যায়। তো স্বাভাবিকভাবে এই সময় কোনো ধরনের স্ট্রেস বা কোনো ধরনের লজ্জা এই যে লাগার বিষয়টি সেটি কিন্তু করবেন না।
আরেকটি যে বিষয়টি বলবো সেটি হলো ডেলিভারির সময় বিশেষত আপনার যে লেবার পেনটি উঠছে, অনেক পেশেন্ট মা রয়েছেন যারা কিন্তু পুশ করতে শুরু করে দেন। ভুলভাল সময়ে পুশ করার কারণে অনেকের ক্ষেত্রে যে বাচ্চাদের মুখটি রয়েছে সেটি কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে ব্লিডিং হওয়ার চান্স থাকে। তো অবশ্যই ডাক্তারবাবুর যখন আপনাকে পুশ করতে বলবে সেই সময়ই আপনি পুশ করবেন এবং যখন আপনার ডেলিভারি পেনটি উঠবে, মানে ব্যথাটি তীব্র পরিমাণে উঠবে, তখনই পুশ করতে বলা হয়। তখনই পুশ করলে তবেই কিন্তু বাচ্চা ভালোভাবে বাইরে বেরোতে পারে। এক্ষেত্রে আপনার সার্ভিক্সের মুখটি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটাও কম থাকে। এই সময় কীভাবে পুশ করবেন সেই রিলেটেড ভিডিও যদি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও শেয়ার করব। এবারে আসি সাধারণত বেবি ডেলিভারির সময় অনেক সময় যেটা হয়ে থাকে, বাচ্চা কিন্তু বাইরে বেরোনোর সময় অনেক সময় বাচ্চার মাথা যদি বড় হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা বেরোতে বেরোতে আর বেরোতে পারে না। আবার অনেক সময় যেটা হয়ে থাকে সার্ভিক্সের মুখ আকারটি যদি একটু ছোট হয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু বাইরে বেরোতে বেরোতে আর বেরোতে পারে না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে অনেক সময় ডাক্তারবাবুরা তাড়াহুড়োর জন্য সেই জায়গাটাতে একটু কাট লাগিয়ে দেন। তো অবশ্যই এই সময় কোনো ধরনের টেনশন করবেন না। অনেক প্রেগনেন্সি মাতা থাকেন যারা স্বাভাবিকভাবে ভয় পেয়ে যান, ভাবেন ব্যথা করবে বা সেই জায়গাটি বড় হয়ে থেকে গেল বা সেই জায়গাটি আর হয়তো ঠিক হবে না, এই ধরনের বিভিন্ন ধরনের টেনশন। তবে বলে রাখি এই জায়গাটি কাট লাগানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো বাচ্চাকে ঠিকঠাকভাবে বাইরে বের করানো এবং বাচ্চা বাইরে বেরোনোর পরেই সেই জায়গাটি কিন্তু ভালো করে স্টিচ দিয়ে দেওয়া হয় থাকে এবং অবশ্যই কাটার আগে কিন্তু একটা অ্যানাস্থেসিয়া দিয়ে দেওয়া হয় থাকে যাতে আপনার সেই জায়গাটি ব্যথা না করে থাকে। তো অবশ্যই এই নিয়ে টেনশন করবেন না এবং বাচ্চাটি ঠিকঠাকভাবে বাইরে বেরোচ্ছে কিনা সেটা কিন্তু আপনার কাছে প্রয়োজন। বাচ্চা যদি হেলদিভাবে ভালোভাবে বাইরে বেরোয় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার প্রেগনেন্সি জার্নিটি কিন্তু একটি সার্থক জার্নি হবে। তো অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন। তাছাড়াও এই জায়গাটি কাটা হয়েছে, মানে বাচ্চাদের মুখের জায়গাটি যখন কাটা হয়ে থাকে এবং সেই জায়গাটাতে ডেলিভারির পরে বিশেষ কেয়ার নিলে স্বাভাবিক নিজে নিজে ঠিক হয়ে যায়। এক্ষেত্রে বিশেষ কিছু টিপস কিন্তু আপনাকে ফলো করা প্রয়োজন। সেই রিলেটেড ভিডিও চাইলেও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই রিলেটেড ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করব। তার জন্য যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলে pregnancy related, after delivery related বিভিন্ন রকম টিপস কিন্তু শেয়ার করতে থাকি, আর যেটা আপনার ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। এবারে সাধারণত আসি যে প্রেগনেন্সি এই সময় কোনো ধরনের স্ট্রেস, কোনো ধরনের চিৎকার চেঁচামেচি কিন্তু করবেন না। বিশেষত অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে এই সময় কিন্তু ডেলিভারি পেনটি যখনই উঠে তীব্র পরিমাণে উঠে, আবার যার জন্য কিন্তু অনেক প্রেগনেন্সি মা চিৎকার চেঁচামেচি করে থাকেন। তো অবশ্যই বলবো যে এই সময় বিশেষত চিৎকার চেঁচামেচি করলে যেটা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এনার্জি কিন্তু ডাউন হয়ে যায় এবং বেবি ডেলিভারির সময় যখন কিন্তু বেবি বাইরে আসবে এবং সেই সময় ডাক্তারবাবুরা যখন বলে থাকেন যে এবারে পুশ করো এবং জোরে পুশ করো, সেক্ষেত্রে প্রেগনেন্সি মা আর কিন্তু এনার্জি পান না বা এনার্জি কিন্তু ডাউন হয়ে যায়। সেক্ষেত্রে বাচ্চাকে কিন্তু ঠিকঠাকভাবে বাইরে বেরোতে করতে পারে না এবং এই সময় ডাক্তারবাবুরা সি সেকশন করে দেন। তো অবশ্যই নিজের এনার্জিটি কিন্তু বজায় রাখবেন এবং ডেলিভারির সময় যাতে বাচ্চা ঠিকঠাকভাবে বাইরে বেরোয় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। এই সময় বিশেষত নিজেকে শান্ত মেজাজে রাখুন এবং অবশ্যই যতটা পারবেন কুলভাবে রাখবেন, কনফিডেন্স থাকবেন। দেখুন, আপনার দিদা কাকিমারা সবাই কিন্তু নর্মাল ডেলিভারির মাধ্যমে বেবি ডেলিভারি করেছে, কারণ আগে যুগে কিন্তু সি সেকশান ছিল না। এক্ষেত্রে আপনিও পারবেন, আপনার ক্ষেত্রেও কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব। তো অবশ্যই নিজেকে এই সময় পজিটিভ রাখুন এবং বি কনফিডেন্স রাখুন। কনফিডেন্স থাকলে তাহলে কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি কিন্তু খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হবে। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো মনে রাখবেন। তো আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা পিসিমায়ের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।